দূর থেকে রানীমা দুজন প্রহরীকে সাথে নিয়ে কুমারীর সব কথা শুনতে থাকে। এরপর সে কুমারী এবং রাজকুমারের কাছে এগিয়ে আসে।
বাহ মেয়ে বাহ, তোমার কথা শুনে আমি বড্ড মুগ্ধ হয়েছি। আমি তোমাকে এত কথা শুনিয়েছি, তারপরও তুমি আমার উপর রাগ করনি, কোনো অভিযোগ করনি, রাজকুমারের কাছে আমার ব্যাপারে মন্দ কথা বলনি। আর আমার কথা রাখতে তুমি তোমার ভালোবাসার মানুষকে ফেলে এই রাজপ্রাসাদ থেকে চলেও যাচ্ছিলে। আর আমার রাজকুমার আমাদের কথা চিন্তা না করে তোমার হাত ধরে এই রাজপ্রাসাদ, এই রাজ্য আর আমাদের ছেড়ে যেতে রাজি হয়েছিল। কিন্তু তুমি নিজের কথা না ভেবে আমাদের কথা ভেবেছো। রাজকুমারকে এটা বুঝিয়েছো যেন সে আমাদেরকে ছেড়ে না যায়। আর সত্যিই তো, রাজকুমার যদি আমাদের ছেড়ে চলে যেত তাহলে আমরা যে বড্ড দিশেহারা হয়ে পড়তাম, কারণ রাজকুমার ছাড়া তো আমাদের আর কেউ নেই, আমাদের আর কোনো সন্তান নেই। কুমার বাবা, তুই কোথাও যাবি না। আর তুই যেহেতু কুমারীকে এত ভালোবাসিস, ওকে এত পছন্দ করিস, ওকে রাজপ্রাসাদের রাজবধূ করতে চাস, তাহলে সেটাই হবে। আমরা আগামীকাল সকালে কুমারীর সাথেই তোর বিবাহ সম্পন্ন করব, কারণ আমি বুঝে গেছি যে কুমারী হবে এই রাজ্যের যোগ্য যুবরানী।
রানীমার কথা শুনে রাজকুমার এবং ফুলকুমারী ভীষণ খুশি হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।